Welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দুদিন আগে পৌষ পার্বণ গেছে, সবাই নানা রকম পিঠে নানা রকম মিষ্টি জিনিস আমরা সবাই খেয়েছি। সবাই অনেক রকম ভিডিও দিয়েছি, আমি নিজেও ভিডিও দিয়েছি। সবাই একে অপরের আমরা ভিডিও দেখেছি, খুব ভালো লেগেছে। তবে আজ একটা ভিডিও, অন্যরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, দেখো অবশ্যই ভালো লাগবে। তোমরা দেখতে পাচ্ছ একটা মানে গ্রামের পরিবেশ, গ্রামের সিনারি, চারদিকটা পুরো সবুজ। এটা আলু চাষের জমি, এটা কোচবিহারের একটা গ্রামের ছবি। অনেকেই হয়তো জানো যে আমার বাপের বাড়ি কোচবিহার। আমি গ্রামে বড় হয়েছি, গ্রামের পরিবেশ আমার কাছে ভীষণ প্রিয়। আমি সবসময় তো গ্রামের খোঁজ খবর নিই, যেহেতু আমার বাপের বাড়ি কোচবিহার, বাড়িতে সবসময় ফোন করি। আর সবসময় তো আর যেতে পারি না, বছরে একবার দুবার বাপের বাড়িতে যাই। তবে গ্রামের পরিবেশ আমাকে মানে ভীষণ আকর্ষণ করে। সবসময় মানে গ্রামের খোঁজ নিই আমি। আমার বাপের বাড়িতে চাষের জমি আছে, এটা দেখতে পাচ্ছ আলু চাষের জমি। আমাদের বাপের বাড়িতে আলু চাষ করে এবং আশেপাশে সবাই আলু চাষ করে। আমি তো সবসময় সেই খবরগুলো নিই, দেখতে না পারলেও আমি ভিডিও কল করে সেটা দেখার চেষ্টা করি, আর অনেক সময় আমাকে ভিডিও করে পাঠায়। আজ এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, এটা আমার নিজের ভিডিও করা নয়, আমার দাদা আমাকে ভিডিও করে পাঠিয়েছে। আমি বলেছিলাম যে এবার তো যেতে পারিনি, আমাকে একটু ভিডিও করে পাঠা, আমি দেখবো এবং সবার সাথে সেটা শেয়ার করব। লাস্ট ইয়ার আমি জানুয়ারিতে বাপের বাড়ি গিয়েছিলাম, সেই সময় আলু চাষের জমিগুলো দেখেছিলাম। আমি যখন বাপের বাড়িতে যাই, মাঠে ঘাটে সব জায়গায় ঘুরে দেখে আসি, চাষের জমিগুলো আশেপাশে সব জায়গায় ঘুরে আসি। এবার তো যেতে পারিনি, তাই আমি বলেছি যে আমাকে একটু ভিডিও করে পাঠা, আমি দেখব, তাই তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো চারদিকটা কত সবুজ, সব আলু চাষের জমি। এখানে আশেপাশে সবাই আলু চাষ করে, যত দূর চোখ যায় শুধু সবুজ দেখতে পাবে। আমি আমি লাস্ট ইয়ার যখন গিয়েছিলাম আলু চাষের জমিগুলো ঘুরে ঘুরে দেখে এসেছিলাম, পাশে সর্ষে গাছ ছিল, এবার সেগুলো দেখতে পাচ্ছি না। তাই আমি একটু খোঁজখবর নিচ্ছিলাম যে সর্ষে চাষ হয়েছে কি না, বলে এবার সেরকম হয়নি, তাই এই ভিডিওটা আমাকে পাঠিয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি শহরে থাকলে কী হবে, গ্রামের পরিবেশ প্রচণ্ড মিস করি। গ্রামের মাঠ ঘাট সব জায়গায় আমি ঘুরতে ভীষণ পছন্দ করি। আমি সুযোগ পেলেই তো গ্রামের পরিবেশে যাই। তবে এটা আমার বাপের বাড়ি এলাকা। দেখো চারদিকটা পুরো সবুজ। লাস্ট ইয়ার যখন গিয়েছিলাম তখন আমি সব জায়গায় ঘুরে ঘুরে দেখে এসেছিলাম। সেই সময় আমি ইউটিউবে সেরকমভাবে অ্যাক্টিভ ছিলাম না, সেরকম অত ভিডিও করিনি। তবে এবছর তো আর যেতে পারিনি, তাই একটু ভিডিও করে আমাকে পাঠিয়েছে, সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। তবে খুব ভালো লাগে সবুজ গাছপালা, চারদিকটা সবুজ দেখতে। অনেকে হয়তো পছন্দ করো গ্রামের পরিবেশ দেখতে, আমার তো ভীষণ ভালো লাগে। কিছুদিন আগেও আমি কয়েকটা গ্রামের সিনারি আমি তোমাদের সাথে শেয়ার করেছি। খুব ভালো লাগে সেই মানে নানা রকম গাছপালা, নানা রকম সবজি সব কিছু দেখতে। তবে এটা আলু চাষের জমি, দেখো যত চোখ যাচ্ছে পুরো সবুজ দেখা যাচ্ছে। খুব ভালো লাগে এইসব, এরকম একটা পরিবেশ মানে আমার কাছে ভীষণ প্রিয়। তাই দেখতে থাকো পুরো ভিডিওটা, দেখতে থাকবে পুরো সবুজ, অবশ্যই ভালো লাগবে, কেউ স্কিপ করো না। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে বন্ধ করে পাশে থাকবে এবং বেল নোটিফিকেশান প্রেস করে রাখবে। আমি যখন কোনো নিত্য নতুন ভিডিও দেব অবশ্যই নোটিফিকেশান পেয়ে যাবে। আমি সবসময় নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি, অবশ্যই দেখবে। আশা করি সবার ভালো লাগবে। তবে দেখতে থাকো পুরো ভিডিওটা, কেউ স্কিপ করবে না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবে, অবশ্যই শেয়ার করবে পুরো ভিডিওটা।
আমরা এই যে আছে, এই কয়েকটা কেজি পাইছি। দেখছি।
এগুলো না বেশি।